উগান্ডা ভাই এসেছিল আমার লগে দেখা করতে।
কখন বাড়িতে নিয়ে এলি না কেন?
কইছিলাম আইতে আয়নি।
কস কি?
হ, কইলো আমার বিয়া খাইতে।
এ আল্লাহ, এইটা আবার কেমন কথা?
সে আমারে বিয়া করবো না আব্বা, এই কথাটা জানানোর জন্য আইছিল।
ওর কথা ধরা যাইব না। আব্বাস বেগ তখন বাড়িতে নাই, এই জন্য এই কথা কইতে আইছে। ওর কথা ধইরা কোন রকম সিদ্ধান্ত নেওয়া যাইব না।
আব্বা, আমিও উগান্ডা ভাইরে বিয়া করুম না।
আরে এইসব কথা কইস না মা, তুই বুঝতে পারতেছিস না। আব্বাস বেগ নিজে থেকে প্রস্তাব দিছে, তারে ফিরিয়ে দিলে সে অনেক অপমান হইবেন। আর তিনি যদি অপমান হয় তাহলে তোমরা বিরাট বিপদে পড়ে যাবো। তুই বুঝতে পারতেছিস না এলাকায় তার কত প্রভাব।
এইটা নিয়ে আমি লীলাবতী সরকারের লগে কথা কইছি।
কি করিস তুই? লীলাবতী সরকারের কাছে গেছিলি?
বোরহান ভাই নিয়ে গেছে।
বোরহান তোরে নিয়ে গেছিল?
হ্যাঁ, তিনি চাই খলিল ভাইয়ের সাথে যাতে আমার বিয়ে হয়।
মা, এই ভুল তুই করতে যাইস না, এটা ভুল হয়ে যাইব। খলিল তোরে জীবনে বিয়ে করবো না।
এখনো তুমি এই কথা কইতেছ আব্বা?
ও খালি গোড়ের মধ্যে থাকি রে মন।
And now you're someone new, they can't keep their eyes off you.
মানুষে একটু আশ্বাস দিলেই বিশ্বাস করি। খলিলের মায় কইল তোরে তার ছেলের বউ বানাইব, আমি বিশ্বাস করলাম, অথচ এটা হইবই না।
না হইলে না হইব, আমি জীবনের সব ঘটনার জন্য প্রস্তুত আব্বা। আর এই যে বিয়া বিয়া কইরা তুমি তো তোমার চায়ের দোকানটা চালু করলা না আব্বা, এটা আমাকে আসল স্বপ্ন। সে কবেকার কথা, এইবার এটার দিকে একটু মনোযোগ দাও। আর ওই স্বপ্নের উপর ভর কইরা আমরা মেলা দূর যাবো।
কিন্তু মা আমি।
আব্বা, আর কোনো বিয়ার কথা কইবা না। তোমার মাথার মধ্যে একটা জিনিস ঢুকলে সেটা আর বাইর করা যায় না।
ঠিক আছে, আমি এই মুখ দিয়া আর তোর বিয়ার কথা তুলব।
আবার আমার তো দেখায়। আব্বা, তুমি একবার ভাইবা দেখছো এই বিয়া বিয়া করে আমরা কত পিছিয়ে যাইতেছি, কিচ্ছু করতে পারতেছি না। হাতের টাকা ফুরাই গেলে তখন কি করবা? তখন তার কিচ্ছু করার থাকবো না।
আরে পাগল, উগান্ডার সাথে যদি তোর বিয়া হয় তোর তো কিছুই করতে হবে।
আর তুমি?
আমার একটা ব্যবস্থা হয়ে যাবে।
কিচ্ছু হইব না আব্বা, বিয়া শাদী মানুষের হাতে থাকে না, আল্লাহর হাতে থাকে। কাজে তুমি না প্ল্যান করে কিছু করতে পারবে না, যা কইতেছে এখন সেটাই করো।
আচ্ছা ঠিক আছে, তুই যেটা কবি আমি সেইটাই মেনে নিব।
কিছু খাইবা?
না, আমার খিদা নাই।
ক্ষুধা নাই? আমি তো দেখতেছি ক্ষুধায় তোমার মুখ চোখ একবারে টাইম না ধরছে। বসো, আমি খাওয়ার নিয়ে আইতাছি।
নিগার কেমনে বুঝলো আমার ক্ষুধা লাগছে? মা আমার।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।